জামালপুরের মাদারগঞ্জে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির উদ্যোগে পারিবারিক ও সামাজিক পর্যায়ে বন্যা পূর্ব প্রস্তুতি বিষয়ক মাঠ মহড়া অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা এগারোটায় নব্যচর হাই স্কুল অ্যান্ড কলেজ মাঠে আত্মনির্ভরশীল জাতীয় সোসাইটি ও সহনশীল কমিউনিটিস এনএনএসআরসি প্রকল্পের আওতায় এ মহড়া অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন মাদারগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার নাদির শাহ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন Jamalpur Red Crescent Society unit secretary Mohammad Khairul Islam Liyon এবং এক নং চর পাকের দহ ইউনিয়ন পরিষদের প্রশাসক মোঃ তৌফিকুল ইসলাম খালেক। সভাপতিত্ব করেন জামালপুর রেড ক্রিসেন্ট সোসাইটি ইউনিটের ভাইস চেয়ারম্যান মোঃ মাহবুবুর রহমান জিলানী। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি জামালপুর ইউনিটের সহকারী প্রজেক্ট অফিসার আনোয়ার হোসেন। এই সময় বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি জামালপুর ইউনিটের ইউএলও জীবন কুমার বিশ্বাস, অধ্যক্ষ ফরিদুল ইসলাম, ইইউপি সদস্য নজরুল ইসলাম সহ বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি জামালপুর ইউনিটের অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। মহড়া শুভ উদ্বোধন শেষে অতিথিবৃন্দরা এটি পরিদর্শন করেন। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কুরআন তেলাওয়াত ও গীতা পাঠ করা হয়। পরে অতিথিদের মাঝে ক্রেস্ট ও উপহার প্রদান করে বাংলাদেশ Red Crescent Society Jamalpur unit. Madarganj থেকে ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।